vitamin এতে আমি কিসের ছবি এঁকেছি? মাছ আছে, বাদাম আছে, টমেটো নেবেন কাকিমা, মাসিমা টমেটো নেবেন? তিনটে মাছ, আনলিমিটেড তরকারি, তো একটা একটা সেদ্ধ ডিম, মাত্র যা দিয়ে ট্রেনের টিকিট হয় না। বা কোন দাদার পরোটা আজকে? অনুপ দাদার খিচুড়ি, লিভার। এটা খেলে কি ভালো থাকবে? কি ভালো থাকবে? লিভার ভালো থাকবে। Very good. চলো আর কিছু কিছু আমি প্রোটিন কিসে কিসে আছে বললাম সবচেয়ে বেশি? আর মসুর ডাল। আয়রন যেসব খাবারে বেশি পায়, আয়রন মানে কি?
বিট।
লোহা। দেখো कैसा लग रहा है। ওই পাড়ার শাশুড়িরা বৌমাতে দেয় না। তারপরে সেখানে কি কি লিখেছি? এ কোন খাবার খেলে রক্ত হয়? ফ্যাট, শক্তি। আমরা যে খাবারগুলো খাই, খাবার কেন খাই? পুষ্টির জন্য, শক্তি পাওয়ার জন্য। তুমি যদি দুদিন না খাবার খাও তোমার কেমন লাগবে শরীর? একদিন না খেলে দুর্বল, দুদিন তো বলছি আর বিছানাতে উঠতে পারবি না। তাহলে আয়রন মানে কি? আয়রন মানে কি? আয়রন মানে কি বললাম? লোহা কোথায় থাকে আমাদের? রক্তে থাকে কি? লোহা। তাহলে যদি আমাদের আয়রন শরীরে বেশি পায় তাহলে রক্ত বাড়বে, আর রক্ত বাড়লে টমেটো নেবেন? হ্যাঁ, টমেটো নেবেন? কি নেবেন? কি নেবেন বলেন? কি নেবেন? ফুলকপি নেবেন? এই নেন, ক্যাশ নিয়ে নেন, ক্যাশ নিয়ে নেন। ফুলকপি চলে গেল। দেন 5000 টাকা দেন। কত টাকা? 5000 টাকা লাগবে। সবজি আছে, সবজি, মাছ আছে, বেগুন আছে। ডিম নেবেন? ডিমটার দাম 100 টাকা। কে নেবেন ডিম?
না। ঠিক আছে, এনেন, আমি ক্যাশ দিয়ে দিচ্ছি, নিয়ে নেন। ঠিক আছে, দেখো মাংস, তাই তো মাংসটা তো আনা হয়নি, তাহলে একটা মুরগি নিয়ে আসতে হবে নাকি? ঠিক আছে, দেখো আমার বাড়িতে এবং তোমাদের কাছে যেটুকু পেয়েছি ওইটুকু খাবার এনেছি। তুমি এক মাস যদি মাংস মাছ যদি নাও খাও, ঠিক আছে, অন্যান্য জিনিস নাও খাও, তাও তুমি ভাত খেয়ে থাকতে পারবে তো? তাও থাকা যাবে। সেই জন্য শর্করা জাতীয় খাবারটা আমাদের শরীরের বেশি দরকার। শর্করাকে বলা হয় কি কার্বোহাইড্রেট, ঠিক আছে? তোমরা যখন বড় হবে শিখবে, তখন ছোট থেকে শুধু বলছি এটার নাম কি শর্করা। শর্করা আরো প্রচুর খাবার আছে, হ্যাঁ, রুটিতেও শর্করা আছে, গমে শর্করা, সবকিছুতেই জন্য। আলুতে তাহলে কি থাকে? চালে কি থাকে? মিষ্টি আলুতেও, এগুলো সবজিতে সব। তাহলে প্রোটিন সবচেয়ে বেশি থাকে এই ডালে আর এইটাই, সেজন্য আমি এইটা এনেছি তোমাদের জন্য। তাহলে যদি কেউ জিজ্ঞেস করে বলতো কোন খাবারটা সবচেয়ে বেশি প্রোটিন থাকে, কোন কোন খাবারে? আর এই যে এখানেও প্রোটিন লিখেছি, এটা কি জিনিস? মাছেও প্রোটিন থাকে। তারপর এই যে ও আমি এখানে প্রোটিন লিখিনি না, সবকিছু লিখেছি, মানে একটাও আমাদের শক্তির জন্য খুব দরকার শরীরে ফ্যাট। ফ্যাট এটা কি? এটা কি? কার মাথায় ফাটাবো? কার মাথায়? তাহলে আর হাড়ে থাকে ফসফরাস, ক্যালসিয়াম। তাহলে হাড় আর দাঁত শক্ত করার জন্য কোন খাবার খাবো?
ছোট মাছ।
হ্যাঁ, ছোট মাছ খেতে হবে। vitamin এ তে আমি কিসের ছবি এঁকেছি? তাহলে vitamin এ খাবার খেলে কি ভালো থাকবে? চোখ ভালো থাকবে। দাঁড়াও, তাহলে vitamin এ কিসে কিসে থাকে? এটা ধনে পাতা না, এটা কি? হ্যাঁ হ্যাঁ, ধনে পাতা তো আছে এখানে। আর এটা কি শাক? পালং শাক থাকবে। এগুলো যে বেশি খাবে তার কোনোদিন চোখে ছানি পড়বে না, রাতকানা রোগ হবে না। রাতকানা একটা রোগ হয়, এটা না ফোনের বই আছে?
হ্যাঁ স্যার, ক্লাস ফোরের বই আছে।
হ্যাঁ, তোমরা এগুলো দেখো জেনে গেলে। vitamin বি কিসে কিসে থাকে?
বিনয় আর
বিনস,
ছোলা চালে
এগুলো ছোলা। দেখো ছোলাটা কেমন ছোলা।
গাছ বাড়িয়েছে। আমি খেয়েছি, ভালো লাগে।
হ্যাঁ, তাহলে বলতে হবে যে অঙ্কুর বেরোনো ছোলা,
অঙ্কুর ছোলা বাড়াবাড়ি।
যে বাড়াবাড়ি না, বেরি বেরি, ঠিক আছে। যখন ভাত হয়, ভাত হওয়ার পরে একটা যে গরম গরম কি বেরোয়, যখন মা এরকম উপর দেয় কি বেরোয়? ফ্যান। ফ্যান কে কে খেয়েছো?
আমি প্রত্যেকদিনই ভালো লাগে ভাত দিয়ে খাই।
ফ্যানে vitamin বি থাকে, আমি তো লিখতে ভুলে গেছি, এখানে ফ্যান লিখে দিই। সি কিসে থাকে? পেয়ারা। এটা কি? লেবু। এটা কি? এটা কি? এইটা কি?
আমি খাই, আমি খাই।
হ্যাঁ, লঙ্কাতে কোন vitamin তাহলে? সি। জিভের ঘা, ঠোঁটের ঘা, এগুলো তাহলে ঘা যদি তোমরা না বানাতে চাও, মুখে মুখে যদি মনে করো এরকম ঘা হবে না, তাহলে তোমার কি খাবার খেতে হবে? পেয়ারা, টক টক এগুলো খেতে। এবার vitamin, vitamin ডিতে কিছুই রাখিনি কেন? vitamin ডিতে কিছুই রাখিনি, কারণ এটা আমরা ফ্রিতে পাই। ভগবান আমাদেরকে ফ্রিতে দেয় vitamin. কোত্থেকে পায় vitamin? সূর্যের আলো থেকে। তাহলে সকালের আর বিকেলের রোদটা যদি তোমরা গায়ে লাগাও, তাহলে একাই আমাদের শরীর দিয়ে, মাংসতেও আছে vitamin ডি।
মাংস খাই।
মাংস খাও, ভেরি গুড। ওকে দেখো, ওকে দেখো, দেখো ও বলছে মাংস খায়, ভালো লাগে? তুমিও খাও? আচ্ছা আচ্ছা, ভেরি গুড, ঠিক আছে। তাহলে এই বাদামগুলোতে কি থাকে? vitamin ই। আর vitamin কে কিসে কিসে থাকে? কে বাঁধাকপি, মটরশুঁটি, আর আমরা মেটে খাই, মেটে। হ্যাঁ, যদি আমরা খাসির মুরগির মেটে মেটে। এবারে এমন একটা খাবারের নাম বলবো যেটাতে সব কিছু থাকে, vitamin এ। আমার সাথে তো বলো, A B C D E K, iron, calcium, phosphorus, fat, protein, carbohydrate, সব কিছুই থাকে। কোন খাবারটা? হ্যাঁ দেখো, সেই জন্য আমি এখানে লিখে দিয়েছি। দেখো কি কি লিখেছি, A B C D E K, calcium, phosphorus সবকিছু। তাহলে ডিম যদি খাও, সেই জন্য দেখবে সকালের খিচুড়ি খাওয়ার স্কুলে কি দেওয়া হয়? ডিম। কেন দেয়? কারণ আর দেখবে খিচুড়ির মধ্যে কি কি দেওয়া হয় জানো? সোয়াবিন দেয় না? সোয়াবিন দেওয়া থাকে। তারপরে তোমার দেখবে ওই মুসুর ডাল দেওয়া থাকে। কারণ এগুলো যদি খাই বাচ্চারা তাহলে ছোট থেকে প্রোটিন সবকিছু পাবে। সেই জন্য এটাকে বলা হয় সুষম খাদ্য। আর এইটাতেও তাহলে কি থাকে? দুধে কি থাকে? A B C D E K, শর্করা, fat, iron, protein, calcium, magnesium সব। তাহলে দুধকেও তাহলে সুষম খাদ্য বলবো। তাহলে সুষম খাদ্য কি কি বললাম? আচ্ছা, যখন একটা বাচ্চা উইয়ে উইয়ে করে, বাচ্চা কেমন করে? কেমন করে? ওকে দেখো কেমন করে।
ঠিক আছে, থাক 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 থাক, আর কাঁদতে হবে না। তো বাচ্চা যখন কাঁদে, বাচ্চার মা কি এই পেঁপে খাওয়ায়, এগুলো খাওয়ায়, এগুলো খাওয়ায়, তাহলে দুধ খাওয়ায়। ছোট ছোট বাচ্চা দুধই খায়। তাহলে দেখো দুধের মধ্যে সবকিছু আছে। সেই কিন্তু কোন চা বলো তো? Green tea. চোখ ভালো রাখতে কোন vitamin এর খাবার খাবো? এ দুজন যায়, আর না, আর কেউ না, আর কেউ না, দাঁড়াও, ও একটু vitamin ডি নিয়ে নিক। দেখো গায়ে কোন খাবার খেলে রক্ত হবে? এর মধ্যে কোন খাবারটা? কাছে আসতে হবে না, দূর থেকে বলো।